সাগর কার না ভালো লাগে? অনেকেরই জীবনে স্বপ্ন থাকে একবার কক্সবাজার আসার, আবার অনেকেই প্রতি বছর কক্সবাজার আসেন। বাংলাদেশের সবথেকে বড় পর্যটন শহর কক্সবাজার। আর এই কক্সবাজারে রয়েছে শুভঙ্করের ফাঁক। কক্সবাজারকে আমি বলি শেয়ার বাজার। কক্সবাজারকে শেয়ার বাজার বলার মূল কারণ এখানকার হোটেল ভাড়া এবং গাড়ি ভাড়া সব সময় অনেক বেশি আপ ডাউন করে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস হচ্ছে কক্সবাজারের সিজন। এর মধ্যে সব থেকে বেশি সিজন হচ্ছে ডিসেম্বর, অর্থাৎ সিজনের পিক। গাড়ি ভাড়া থেকে শুরু করে হোটেল রেন্ট সব কিছু প্রায় 3 থেকে 5 গুণ বেড়ে যায় এখানে, যা অনেকেই জানেন না। আর তার জন্যই কক্সবাজার এসে ডিসেম্বর মাসে কিন্তু অনেকেই অনেক বিপদে পড়েন। হয় তারা হোটেল পান না, না হয় 600 টাকার একটি হোটেল তাদেরকে 6000 টাকা দিয়ে নিতে হয়। এটাই কিন্তু কঠিন বাস্তবতা। এখন সময় হয়েছে আমার এতদিনের কক্সবাজারের জ্ঞানকে আপনাদের উদ্দেশ্যে কাজে লাগানোর। এই দুর্দিনে আমি আপনাদের মাঝে এমন কিছু প্যাকেজ দিব যা আপনারা কখনোই নিজ থেকে এত কমে ডিসেম্বর মাসে কক্সবাজার এসে ঘুরে যেতে পারবেন না।
পরবর্তীতে হোটেল রেন্ট এবং গাড়ি ভাড়া কমার সাথে সাথে কিন্তু প্যাকেজের রেন্টটা আবার আমি কমিয়ে দিব। আমি এই ভিডিওতে দুইটা প্যাকেজ দিব। প্রথম প্যাকেজ 2 স্টার হোটেলের জন্য 16,000 টাকা, দ্বিতীয় প্যাকেজ 3 স্টার হোটেলের জন্য 21,000 টাকা। নেক্সট ভিডিওতে আমি 10,000 টাকার একটা স্পেশাল প্যাকেজ দিব, যা সারা বছরই কিন্তু রেটটা এক থাকবে। সিজন হোক, অফ সিজন হোক, ঈদ হোক অথবা যাই হোক, এই 10,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এসে ঘুরে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়ার নিহাদ। আপনারা অবশ্যই জানেন যে আমি কক্সবাজারে অনেক দিন থেকেই রয়েছি, ভিডিও পারপাস বা ব্লগিং পারপাস। এখন নভেম্বরের প্রায় শেষের দিকে। ডিসেম্বর মাসে কিন্তু এইখানে অনেক প্রবলেম ফেস করতে হবে আপনাদের, কারণ ডিসেম্বর মাসে কিন্তু সব কিছুর অনেক বেশি রেন্ট থাকবে। এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। 500 বা 700 টাকার একটা হোটেল 6 থেকে 8,000 টাকা পর্যন্ত এখানে সেল হয়। অ্যাভারেজ 2,500 থেকে 3,000 টাকা একটা 1 স্টার হোটেল বিক্রি হবে, মানে বুঝতেই পারতেছেন। এখানে যে চাঁদের গাড়ির ভাড়াটা সাধারণত থাকে হচ্ছে সাপোজ হচ্ছে 5,000 টাকা টেকনাফ পর্যন্ত, Cox'sbazar to Teknaf up down. সেটা কিন্তু সিজনে ডিসেম্বর মাসে কিন্তু 8 থেকে 10,000 টাকা পর্যন্ত হবে, এবং কি তার মধ্যেও কিন্তু গাড়ি পাওয়া যায় না। এত এত পরিমাণে চাপ থাকে এই ডিসেম্বর মাসে। এত কিছুর ভিড়ে আমি আপনাদের জন্য একটু সুখবর দেওয়ার চেষ্টা করতেছি। আমি আমার যে জ্ঞান আছে এই জ্ঞান দিয়ে আপনাদের যেই ট্যুরটা আছে এটা যাতে আপনাদের বাজেটের মধ্যে হয়, অর্থাৎ যাতে বিকাশ করে আপনাদের আবার বাড়ি থেকে টাকা আনতে না হয়। সাপোজ আপনারা 20,000 টাকা নিয়ে কক্সবাজার আসছেন, বাড়ি থেকে ফোন দিয়ে আরও 5 থেকে 10,000 টাকা নিয়ে আসতে হবে। এই ডিসেম্বর মাসে কিন্তু এই জিনিসটা অনেক বেশি হয়। তো তার জন্য আমি এইখানে আমার জ্ঞান দিয়ে কিছু প্যাকেজ আপনাদের জন্য ডিজাইন করছি, তো এগুলোই আপনাদেরকে জানাবো। প্রথম প্যাকেজটা 15,990 টাকার একটা প্যাকেজ, অর্থাৎ বলতে পারেন প্রায় 16,000 টাকার একটা প্যাকেজ। আর দ্বিতীয় প্যাকেজটা হচ্ছে 21,000 টাকার একটা প্যাকেজ।
অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এই প্যাকেজটা শুধুমাত্র দুইজনের জন্য, অর্থাৎ কাপলের জন্য প্যাকেজটা, অর্থাৎ দুইজন হিসাব করে এই প্যাকেজটা সাজানো হয়েছে। যেহেতু ডিসেম্বর মাস ফুল পিক টাইম, তো এরপরে যদি রেন্ট কমে, অর্থাৎ সব কিছু রেন্ট আবার স্বাভাবিক হয়ে যায়, তাহলে কিন্তু আবার এই প্যাকেজের রেন্টও আমি কমাই দিব। আর ডিসেম্বর মাসে এর মধ্যে প্যাকেজটা দেওয়া বা এর মধ্যে ঘুরে চলে যাওয়া এইভাবে আপনাদের পক্ষে সম্ভব নয়, কারণ এখানে অনেক জ্ঞান এবং নলেজের প্রয়োজন হবে। এত কম রেটে বা কিভাবে কি করলে এই রেটে আপনারা এইভাবে একটা ট্যুর কমপ্লিট করতে পারবেন। তো আমি জানাচ্ছি আমার প্যাকেজ সম্পর্কে। সর্বপ্রথম বলি যে আমার প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড থাকবে। আমার প্যাকেজের মধ্যে সব কিছু ইনক্লুড থাকবে, শুধুমাত্র একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে গাড়ি ভাড়া। আপনারা যেখান থেকেই আসেন না কেন, আপনাদের গাড়ি ভাড়াটা আপনারা নিজেরা এটা বহন করবেন, কারণ অনেকেই ট্রেনে আসতে চান। ট্রেনের মধ্যেও আবার 3-4 ধরনের সিট হয়, শোভন হয়, এসি হয়, নন এসি হয়। আবার বাসের মধ্যেও বেশ কয়েক ধরনের বাস আছে। আবার অনেকেই এয়ারেও আসেন, অর্থাৎ প্লেনেও আসেন। সেক্ষেত্রে কিন্তু আসলে ভাড়াটা মেনটেন করা সম্ভব নয়। আমার কিন্তু ইচ্ছা বা আমার কিন্তু পরিকল্পনা, আপনারা আপনাদের পরিকল্পনা অনুযায়ী আসবেন, সেটা এক্সিকিউশন করার দায়িত্ব আমার। তো সেই ক্ষেত্রে আমি আমার প্ল্যানটা সুন্দর করে সাজাইছি, যাতে আপনাদের বাড়ি থেকে অথবা অন্য কোনো ফ্রেন্ড থেকে আবার ধার করে টাকা আনতে না হয়, যেহেতু ডিসেম্বর মাস। অবশ্যই এই জিনিসটা মাথায় রেখেই আমি আমার প্ল্যান সাজাইছি।
কক্সবাজারে বাসে আসেন, ট্রেনে আসেন অথবা প্লেনে আসেন, আপনার এয়ারপোর্ট থেকে, স্টেশন থেকে অথবা টার্মিনাল থেকে কিন্তু রিসিভ করে হোটেল পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। এটা কিন্তু প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। আপনি কক্সবাজার চিনেন অথবা না চিনেন, কক্সবাজার পর্যন্ত যে কোনো একটা গাড়িতে আপনারা চলে আসলে তারপরে যাবতীয় দায়িত্ব কিন্তু আমার হবে, আপনাকে চিনানো, জানানো অথবা রিসিভ করা আর বাকি সব কাজ। আর একটা বিষয়, আমার 16,000 টাকার প্যাকেজ আর 21,000 টাকার প্যাকেজ কিন্তু সব কিছুই প্রায় সেম। 16,000 টাকার হোটেল হবে 2 স্টার মানের, আর 21,000 টাকার হোটেলটা হবে 3 স্টার মানের। 21,000 টাকার হোটেলে আমি চেষ্টা করব সুইমিং পুল সহ সকালে ব্রেকফাস্ট সহ একটা হোটেল, এমন হোটেল দেওয়ার। এই ভিডিও শেষ অংশে আমি 2 স্টার এবং 3 স্টার হোটেলের রুম কীরকম হবে সেটার একটা ভিডিও ইনক্লুড করব। হোটেল আপনার 1 স্টার হোক, 2 স্টার হোক, 3 স্টার হোক আর 5 স্টার হোক, ঘোরাঘুরির ক্ষেত্রে কিন্তু এখানে কোনো কম্প্রোমাইজ থাকবে না। আমার প্যাকেজের ক্ষেত্রে প্রত্যেকটা প্যাকেজেই কিন্তু আপনারা সমস্ত কক্সবাজার ঘুরতে পারবেন, যেটা হয়তোবা অন্য কোনোভাবে সম্ভব না। আপনি একা আসলেও এভাবে ঘুরতে পারবেন না, অথবা আপনি যদি কোনো অন্য প্যাকেজের মাধ্যমে আসেন তাও কিন্তু এভাবে ঘুরতে পারবেন না, যেভাবে আমি আপনাকে ঘুরাইতে পারবো। প্রথম দিন আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কক্সবাজার এসে কিন্তু অনেক টায়ার্ড থাকবেন।
সেই ক্ষেত্রে আপনারা রুম নিয়ে অর্থাৎ বেলা 12টার দিকে আপনারা যখন হোটেল পাবেন তখন আপনারা রেস্ট নেবেন, অর্থাৎ একটা ঘুম দিবেন। ঘুম দিয়ে বিকালে কিন্তু আপনারা বের হয়ে এখানে লাবণী বিচ, সুগন্ধা বিচ, কলাতলি বিচ অথবা বিচের আশেপাশে যে মার্কেটগুলো আছে, বার্মিজ মার্কেট এবং শুটকি মার্কেট, এগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারবেন। এটাই হচ্ছে প্রথম দিনের কাজ। প্রথম দিন রাত্রে আপনারা কিন্তু ফিশ বারবিকিউ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা কোরাল মাছ পাবেন হাফ কেজি ওজনের, একটি অক্টোপাস পাবেন এবং কি একটি কাঁকড়া পাবেন। কাঁকড়া কিন্তু হবে ফ্রাই না, কাঁকড়া কিন্তু হবে বারবিকিউ। চাইলে আপনারা ফ্রাইও করতে পারেন, অথবা আপনারা চাইলে 1000 টাকার মধ্যে আপনাদের মনের মতো যা ইচ্ছা নিতে পারবেন। এখানে কিন্তু স্বাধীনতা থাকবে। ফিশ বারবিকিউ 1000 টাকার মধ্যে আপনাদের নিজেদের মতো মাছ চুজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু আপনারা 4টা পরোটা পাবেন। প্রথম দিন ফিশ বারবিকিউই আপনাদের রাতের ডিনার হবে।
দ্বিতীয় দিন সকাল থেকে কিন্তু আপনাদের জন্য পার্সোনাল একটি সিএনজি রিজার্ভ করা থাকবে, যেই সিএনজি দিয়ে কিন্তু আপনারা সবগুলো স্পট ঘুরতে পারবেন। যেখানে আর স্বাভাবিক 10 জন পর্যটক যাইতে পারে না অথবা ঘুরতে পারে না, সেইখানে কিন্তু আপনারা এই প্যাকেজের মাধ্যমে যাইতে অথবা ঘুরতে পারবেন। প্রথমে আপনারা দেখতে পারবেন কুষ্টিয়া ঝর্ণা। আসলে এটা একটা সাধারণ ঝর্ণা, এই ঝর্ণার কোনো নাম নেই, সেই জন্য এই ঝর্ণাটার আমি নাম দিয়ে দিলাম কুষ্টিয়া ঝর্ণা। এখানে কিন্তু সাধারণ পর্যটক আসে না, কিন্তু আপনারা যদি আসেন তাহলে কিন্তু এখানে ঘুরতে পারবেন। দেখুন, আমি আমার ক্যামেরা কিন্তু পানির মধ্যে নামাই দিছি। এই ঝর্ণার পানি এতটাই স্বচ্ছ যে এখান থেকে কিন্তু পানিও খাওয়া যায়। আমি কিন্তু এখান থেকে পানিও খাই। পার্সোনালি হিমছড়ি ঝর্ণা থেকে কিন্তু এই ঝর্ণাটা অনেক বেশি প্রাকৃতিকভাবে সুন্দর এবং কি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু এই প্যাকেজে আসলে এই ঝর্ণাটা দেখতে পাবেন। এরপরে আপনারা দেখতে পারবেন হিমছড়ি ঝর্ণা এবং কি হিমছড়ি পাহাড়ে উঠতে পারবেন। হিমছড়ি পাহাড়ে উঠে পাহাড় থেকে কিন্তু আপনারা সাগর দেখতে পাবেন। এরপরে আপনারা ঝাউবন দেখতে পারবেন। এটাকে মূলত লাল কাঁকড়ার বিচ বলা হয়। এখানে কিন্তু প্যারাসেলিংও হয়, আপনারা চাইলে কেউ প্যারাসেলিংও করতে পারেন, কিন্তু প্যারাসেলিংটা কিন্তু প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, আর সমস্ত কিছু কিন্তু এর অন্তর্ভুক্ত। হিমছড়ি ঢুকতে কিন্তু 35 টাকার টিকিট লাগবে, সেই টিকিটটাও কিন্তু এর অন্তর্ভুক্ত, অর্থাৎ প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। আপনার সিএনজি গাড়ির ভাড়া থেকে শুরু করে যাবতীয় খরচ, সিএনজি এলাকে খাবার দেওয়া থেকে শুরু করে সমস্ত খরচ, পার্কিং খরচ সব কিন্তু আমাদের। আপনি এখানে ঘুরতে আসছেন, আপনার কাজ হবে কিন্তু শুধুমাত্র ঘোরার, বা আপনাদের কাজ হবে শুধুমাত্র ঘোরার, আর আমাদের কাজ কিন্তু শুধুমাত্র ঘোরানোর। অবশ্য আপনারা যদি এক্সট্রা করে যদি কোনো ড্রিঙ্কস খাইতে চান বা অন্য কিছু খাইতে চান, সেটা কিন্তু আপনাদের পার্সোনাল বিষয় হবে।
এরপরে আপনারা দেখতে পারবেন ইনানি বিচ এবং পাটোয়ার টেক। আসলে সব ট্যুরিস্টরা পাটোয়ার টেক পর্যন্ত গিয়েই স্টপ করে দেয়, 90% ট্যুরিস্টরা, আর বাকি 10% ট্যুরিস্ট আসলে টেকনাফ পর্যন্ত যায়। আসলে আমার মতে পাটোয়ার টেকের পরের থেকেই কিন্তু সাগরের আসল সৌন্দর্যটা দেখা যায়, অর্থাৎ সাগরটা অনেক বেশি সুন্দর থাকে। আমরা ইনানি পাটোয়ার টেক দেখার পরে তারপরে চলে যাব হচ্ছে শাপলাপুর বিচে। ওইখানে কিন্তু পাথরের অর্থাৎ প্রবালের একটা বিচ আছে। এই বিচটা কিন্তু অনেক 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 সুন্দর। পাটোয়ার টেকে না দাঁড়িয়ে যদি আপনারা এখানে আসেন অথবা পাটোয়ার টেক না দেখে, তাহলে কিন্তু আপনারা পাটোয়ার টেককে ভুলে যাবেন। অর্থাৎ পাটোয়ার টেক থেকে প্রায় 100 গুণ ভালো হবে এই শাপলাপুর পাথরের বিচটা। এরপর আপনারা চলে আসবেন টেকনাফ, টেকনাফ 0 পয়েন্ট, এরপরে সাবরং ইকো পার্ক, যেখানে কক্সবাজারের ভবিষ্যতে ট্যুরিজম হবে, অর্থাৎ এইখানে প্রায় শত শত নয় হাজার হাজার হোটেল হবে। এই পার্কে বা এই টেকনাফের এই সাবরংয়ে কিন্তু ভবিষ্যতের কক্সবাজারের যাবতীয় ট্যুরিজম বিজনেস চলে আসবে, হোটেল মোটেল সব কিন্তু এইখানে হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে শাহপরীর দ্বীপে। এখানে গিয়ে আমরা লবণের ক্ষেত দেখব। তারপরে চলে যাব শাহপরীর দ্বীপের জেটিঘাটে। এই জেটিঘাট থেকে কিন্তু আপনার সরাসরি নাফ নদী দেখতে পারবেন এবং কি এইখান থেকে কিন্তু মায়ানমারও দেখতে পারবেন। এই জেটিঘাটের যেই সৌন্দর্য, এটার আসলে কোনো তুলনা হয় না। এই জেটিঘাটটা অনেক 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 বেশি সুন্দর। এই জেটিঘাটের পরে আমরা চলে যাব শাহপরীর দ্বীপের দক্ষিণ বিচে। এইখানেই কিন্তু শাহপরীর দ্বীপ থেকে আপনারা সেন্ট মার্টিন দেখতে পারবেন, অর্থাৎ আর অল্প একটু গেলেই সেন্ট মার্টিন সাগরের মধ্যে থেকে আপনারা সেন্ট মার্টিন দেখতে পারবেন। আর এই যে দ্বীপটা আছে শাহপরীর দ্বীপ, এই দ্বীপটা কিন্তু দ্বিতীয় সেন্ট মার্টিন বলা হয়। এই দ্বীপটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি নিজের কাছে সেন্ট মার্টিন থেকে শাহপরীর দ্বীপ অনেক বেশি ভালো লাগে, কারণ শাহপরীর দ্বীপে কোনো ট্যুরিস্ট নাই, লোকজন নাই, একেবারে নীরব। আর সেন্ট মার্টিনের ট্যুরিস্ট মানুষজন লোকজন অনেক কিছু আছে, ওইখানে গ্যাঞ্জাম বেশি। আর এই দ্বীপটা একেবারে নীরব এবং নিরিবিলি। আপনারা কিন্তু এই দ্বীপ থেকে সূর্যাস্ত দেখতে পাবেন। সূর্যাস্ত দেখার পর আবার কক্সবাজার ব্যাক করবেন।
তৃতীয় দিন সকালে আপনি চাইলে গোসল করতে পারেন সাগরে। গোসল করার পরে আপনাকে রুম কিন্তু চেক আউট করতে হবে 11টায়, বেলা 11টায়। আর বাকি টাইমটা কিন্তু আমরা মহেশখালী এবং ফিশ ওয়ার্ল্ড ঘুরব। মহেশখালী যেতে হবে স্পিডবোটে। স্পিডবোট যাত্রাটা কিন্তু অনেক সুন্দর। এখানে যেতে যেতে কিন্তু আপনারা বায়ুবিদ্যুৎ কেন্দ্র দেখতে পারবেন, সোনাদিয়া দেখতে পারবেন এবং কি ম্যানগ্রোভ দেখতে পারবেন স্পিডবোট যাত্রাতেই। মহেশখালীতে রয়েছে স্বর্ণ মন্দির, বৌদ্ধ মন্দির, আদিনাথ মন্দির সহ নানা মন্দির। যদিও বা এখন স্বর্ণ মন্দির এবং বৌদ্ধ মন্দির বন্ধ আছে, তবে আদিনাথ মন্দিরটা কিন্তু অনেক সুন্দর। মহেশখালীতে আরও দেখার মতো রয়েছে একটি শুটিং ব্রিজ, যেটাকে পর্যটক জেটি নামেও পরিচিত।
এছাড়াও রয়েছে এখানে আরও নানা জিনিস, আপনারা সব কিছুই দেখতে পাবেন। এইগুলো কিন্তু সব কিছুই প্যাকেজের অন্তর্ভুক্ত। আপনার স্পিড বোট ভাড়া, ওইখানে গাড়ি ভাড়া বা বিভিন্ন যেই খরচগুলো আছে এগুলো কিন্তু প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে।
মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী ভাই মিষ্টি পান আগুন পান,
মহেশখালী আসবেন আর আগুন পান খাবেন না, মিষ্টি পান আগুন পান খাবেন না, এটা কিন্তু হয় না।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী ভাই মিষ্টি পান আগুন পান,
এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা দুইজন দুইটা আগুন পানও পাবেন, মিষ্টি পান পাবেন আর কি, মিষ্টি আগুন পান এটাকে বলা হয়।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী ভাই মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান।
মহেশখালী থেকে ঘুরে এসে কিন্তু আপনারা এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাবেন। এখানে কিন্তু দুইজনের টিকিটটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আর এর মধ্যে যাতায়াত ভাড়া থেকে শুরু করে যাবতীয় কিছুই কিন্তু এই প্যাকেজের অন্তর্ভুক্ত। আপনাদের এইখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে বের হইতে মোটামুটি 7টা 8টা বাজবে। এর মধ্যে আপনারা চাইলে ট্রেনে ব্যাক করতে পারেন, ট্রেনে, বাসে অথবা এয়ারে, যে কোনোভাবে আপনারা চাইলে ব্যাক করতে পারেন। আর আপনাদের প্রয়োজন অনুসারে অথবা মতামতের ভিত্তিতে প্যাকেজটা কিন্তু কিছুটা পরিবর্তন করা যেতে পারে। এটার জন্য কিন্তু আগে থেকেই আলোচনা করতে হবে আমার সাথে। তবে যেহেতু আমি অনেক দিন থেকে এখানে গাইড হিসেবে কাজ করতেছি অথবা অনেকবার অনেক জায়গায় ঘুরছি কক্সবাজারের সব কিছু, সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেক সুন্দর মতো একটা প্ল্যান করছি। এই প্ল্যান অনুযায়ী যদি আপনারা ঘোরেন তাহলে কিন্তু আপনাদের সব কিছু পারফেক্টলি ঘুরতে পারবেন। এর মধ্যেও আরও অনেক কথা আছে, আপনারা কীভাবে ছবি তুলবেন বা কোথায় ছবি তুলবেন, কি করবেন বা কখন গোসল করবেন বা অন্যান্য যেসব কিছু আছে, এগুলো কিন্তু আমি সরাসরি আপনাদের সাথে দেখা করে তারপরে বলে দিব যে আপনারা এই এই সময় পাবেন, এই সময় এই কাজ করতে পারেন, অথবা আপনাদের সময় মতো কিন্তু টাইমটা আপনারা সেট করতে পারবেন। আরেকটা বিষয় আমি মিস্টেক করে গেছি, সেটা হচ্ছে মিনি বান্দরবন। এই স্থানটার নাম মিনি বান্দরবন। আপনারা কিন্তু এই প্যাকেজের মাধ্যমে মিনি বান্দরবনেও কিন্তু যাইতে পারবেন। এই সব কিছু কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকবে।
খাবার দাবারের বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। খাবার দাবার হচ্ছে আপনারা কক্সবাজার আসার পর থেকে শুরু করে আবার যখন কক্সবাজার থেকে চলে যাবেন ওই রাত পর্যন্ত আপনারা কিন্তু সব বেলাই কিন্তু আপনারা খাবার পাবেন বা খাবার প্রোভাইড করা হবে। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
এই প্যাকেজটা যদিও বা দুইজনের জন্য, কিন্তু কারোর যদি এমন কোনো বাচ্চা থাকে যে 2 বা 3 বছর বয়সের মধ্যে, 2 বা 3 বছর বয়সের মধ্যে বাচ্চা কিন্তু ইজিলি এখানে আসতে পারবে। সেক্ষেত্রে কিন্তু প্যাকেজে কোনো পরিবর্তন হবে না, কারণ আপনারা যা খাবেন বাচ্চাও তাই খাবে, অথবা বাচ্চার এক্সট্রা কোনো টাকা কিন্তু এখানে খরচ হবে না। তো এখানে কিন্তু এক্সট্রা আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। অর্থাৎ আপনারা এই টাকা দিয়ে কিন্তু দুইজন আসতে পারবেন, সাথে বাচ্চা আনতে পারবেন। যদি বাচ্চার বয়স 2-3 বছরের মধ্যে হয় তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
নেক্সট প্যাকেজ থাকবে হচ্ছে একটা কাপল প্যাকেজ, যেটা হচ্ছে 10,000 টাকার মধ্যে। আপনারা ডিসেম্বর হোক আর যখনই হোক আপনারা কিন্তু এটা কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ভিডিওটা নেক্সট ডে ইনশাল্লাহ দিব। বুকিং বিষয়ে কিছু বলে রাখি, আপনারা এই প্যাকেজ যদি বুকিং দিতে চান তাহলে অবশ্যই 5 থেকে 7 দিন আগে অবশ্যই আমাকে কনফার্ম করবেন, কারণ ডিসেম্বর মাসে কিন্তু হোটেল অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আমি কিন্তু বারবার বলতেছি। আর হোটেলের রেন্টটাও অনেক বেশি থাকে, তারপরেও কিন্তু হোটেল পাওয়া যায় না। আর এর মধ্যে যদি আমি অল্প টাকার মধ্যে প্যাকেজ দিতে যাই, এটা কিন্তু আমার জন্য অনেক বেগ পোহাইতে হবে। যারা আপনারা এখানে এই প্যাকেজে ইনক্লুড হবেন অবশ্যই আগে থেকে আমাকে নক দিবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু এটা আমার বিজনেসের শুরু মাত্র, সেই ক্ষেত্রে হয়তোবা প্রত্যেকের বুকিং নেওয়া আমার সম্ভব হবে না। যারা যারা আমাকে নক দিবেন, যারা যারা প্রথম পর্যায়ে অর্থাৎ আগে থেকে নক দিবেন, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এই প্যাকেজটা ইনক্লুড হবে। আমি আবারও বুঝাই বলতেছি, এটা কিন্তু আপনারা আপনাদের মতো প্ল্যান করবেন। সাপোজ আপনারা ডিসেম্বরের 1 তারিখ আসতেছেন, 2 তারিখ আসতেছেন, 10 তারিখ আসতেছেন, 20 তারিখ আসতেছেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের ডেটাই প্ল্যান করবেন, কিন্তু প্ল্যানটা এক্সিকিউশন করার দায়িত্ব আমার। হোটেল রুম থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয় কিন্তু আমি বিষয়টা দেখব। আপনারা এখানে ঘুরতে আসছেন, আপনাদের কাজ হবে শুধু ঘোরা, আর আমার কাজ হবে কিভাবে আপনারা সুন্দর মতো এখান থেকে ঘুরে যেতে পারেন কোনো ঝই ঝামেলা ছাড়া, এটা দেখার। আর প্যাকেজ আসলে এটা কোনো দামাদামির বিষয় না, এটা আসলে আমি যে খুব লাভ করতেছি বিষয়টা তাও না, অতি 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 সামান্য একটা হয়তো বা প্রফিট থাকবে। আসলে বিজনেস তো প্রফিট ছাড়া চলে না। এইখানে আসলে কেউ দামাদামি করে এক টাকাও এখানে কমানো সম্ভব না। যেটা যেই প্যাকেজ এটা ফিক্সড ডিসেম্বরের জন্য, জানুয়ারিতে কিছুটা কমতে পারে। আবার যখন হোটেল রেন্টটা কমে যাবে, গাড়ি ভাড়া কমে যাবে, তখন কিন্তু প্যাকেজের রেন্ট আমি কিন্তু কমাই দিব, এটা কিন্তু আপনাদের বলতে হবে না, তখন কিন্তু আমি নিজ থেকেই কমাই দিব। আমার জন্য দোয়া করবেন। আমি ভিডিও তৈরিতে যতটা কঠোর পরিশ্রম করি, আপনাদের সেবায় যেন ঠিক ততটা কঠোর পরিশ্রম করে আপনাদের সন্তুষ্ট করতে পারি। আমি আবারও বলছি, আমার কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু আপনারা এখানে এসে সুন্দরভাবে ঘুরে যাবেন, এইটা আমার কিন্তু মূল উদ্দেশ্য, প্রফিট নয়। এই জিনিসটা মাথায় রাখবেন। আর যদি স্পেশালি কেউ কোনো প্ল্যানে চেঞ্জ করতে চান সেটাও কিন্তু সম্ভব। যেমন আপনারা যদি মেরিন ড্রাইভ কেউ যদি বাইকে ঘুরতে চান সেটাও কিন্তু এই প্যাকেজে ইনক্লুড করা সম্ভব সিএনজি বাদ দিয়ে। তো সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে করা যাবে। আর যারা এই প্যাকেজ নিতে চান, 2 স্টার হোটেলে থাকলে 16,000 টাকা, 3 স্টার হোটেলে থাকলে 21,000 টাকা পড়বে এই ডিসেম্বর মাসের জন্য। এই জিনিসটা মাথায় রাখবেন। বাস ভাড়া অথবা গাড়ি ভাড়া, কক্সবাজারে আসার ভাড়া, কক্সবাজারে আপনারা আসবেন আপনাদের বাড়ি থেকে, এটার যাওয়া এবং আসা এই ভাড়াটা দিতে হবে আপনাদের, আর বাকি সব খরচ কিন্তু আমাদের। আর স্পেশালি একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পার্সোনাল খরচ বা হাত খরচ এই জিনিসটা কিন্তু প্রোভাইড করা হবে না। আর পার্সোনালি যদি আপনারা কোনো কিছু কেনাকাটা করতে চান এই জিনিসের জন্য কিন্তু আপনারা এক্সট্রা টাকা নিয়ে আসবেন, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এর মধ্যে স্পেশাল থাকবে হচ্ছে ফিশ বারবিকিউ, এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, অন্যান্য সব কিছু থাকবে, সাথে ফিশ বারবিকিউ থাকবে। আর যদি কেউ ড্রোন শট নিতে চান এক্সট্রা করে তাদেরকে 2000 টাকা পেমেন্ট করতে হবে।
সামনে পাবেন।
তবে অবশ্যই যদি আমার সাথে শিডিউল মিলে যায় তাহলে ড্রোন শ্যুট সম্ভব, কারণ কক্সবাজারে কিন্তু এইভাবে ড্রোন শ্যুটটা অ্যাভেলেবেল না, বা ওই রকম ড্রোন নেই খুব একটা মানুষের কাছে যে আমি বাদে অন্য কাউকে বললাম সে আমার জায়গাটা ড্রোন শ্যুট করে দিল। যদি আমার ফ্রি টাইম থাকে তাহলে হয়তো বা আমি করে দিতে পারবো, এতটুকুই।
Beautiful green, it's like a love scene with waves of flirting. Seasons change us. Maybe it's just me and mine, where thunder's had its way. When kindness is portrayed as blind, add glitter to the rays. Oh, no need to beg pardon. No need to beg pardon. Strong piano playing, wind chimes swaying. I'm longing for summer nights. Down by the ocean, high emotion, legs covered in mosquito bites. Oh, seasons change us. Maybe it's just me and mine, where thunder's had its way. When kindness is portrayed as blind, add glitter to the rays. Oh, no need to beg pardon.
পরিশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আসলে কক্সবাজার এসে ঝামেলার কোনো শেষ নাই। এটা কক্সবাজার আসলে যত সুন্দর, এই সুন্দরটা উপভোগ করতে এসে কিন্তু অনেকেই অনেক রকম প্রবলেম ফেস করেন। আশা করতেছি আমার মাধ্যমে আসলে আপনারা কোনো রকম প্রবলেম ফেস করবেন না। যেমন এইখানে অনেকেই কিন্তু টেকনাফে সিএনজি রিজার্ভ নিয়ে যাইতে গিয়ে কিন্তু অনেক ঝামেলায় পড়েন। বিশেষ করে অনেক সিএনজি চালক কিন্তু টেকনাফ বুঝতেছেন একটা মাদকের একটা বিষয় আছে এইখানে, ইয়াবার জন্য বিখ্যাত। অনেক সিএনজি কিন্তু এই ট্যুরিস্ট নিয়ে গিয়ে কিন্তু একটা চালান নিয়ে আসতে গিয়ে কিন্তু অনেক সময় ট্যুরিস্ট বিপদে পড়ে। যদিও বা ট্যুরিস্ট নির্দোষ থাকলে অবশ্যই দু এক বেলার মধ্যেই ছেড়ে দিবে, কিন্তু তারপরেও কিন্তু একটা বিপদের মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আমাদের যেমন চেনা জানা, আমরা রেগুলার যাই ওইদিকে গাইড হিসাবে, আমাদের চেনা জানা সিএনজি আছে, এই সিএনজিতে কিন্তু এই টাইপের কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। কক্সবাজার কখন কোথায় কোন অবস্থায় আপনার জন্য সব থেকে বেস্ট হবে বা সব থেকে বেটার হবে, আর কোনটা আপনার জন্য সব থেকে বেশি অনিরাপদ হবে সেটা কিন্তু আমি জানি। যার জন্য আমি আশা করতেছি আপনারা আমার মাধ্যমে আসলে আপনাদের সেরা সময়টুকু উপভোগ করতে পারবেন। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা যদি কালকে আসতে চান, হুট করে আজকে আমাকে নক দিবেন না, তাহলে হয়তো বা আমি ম্যানেজ করতে পারবো না। অবশ্যই আপনারা ট্রাই করবেন 5 থেকে 7 দিন আগে বুকিংটা কনফার্ম করতে। আপনাদের জন্য আরেকটা একটু সুখবরই দিই, আপনাদের জন্য সুখবর, আমার জন্য সুখবর। এটা হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে অনলাইনে কিন্তু অনেকভাবে প্রতারণায় পড়েন। যেমন একটা হোটেল বুকিং দিছেন কিন্তু এসে দেখছেন আর বুকিং হয় নাই, বা অনেক প্রবলেম ফেস করতে হয়। অনেকে কিন্তু আমাকে ইনবক্স করেন অথবা অনেকে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে এই কথাগুলো বলেন যে এই একটা প্রবলেম হয়েছে যে আমি হয়তোবা অনলাইনে একজনের ফেসবুকে দেখছি যে একটা হোটেল বুকিংয়ের বিষয়ে, পরে আমি বুকিং দিছি কিন্তু পরে গিয়ে এখানে এসে দেখেন যে আর বুকিংটা হয় নাই। এখন আমাকে বলেন ভাই কি করব। এখন তো আসলে কিছু করার নাই, আপনি বিশ্বাস করে দিচ্ছেন, এইখানে আমি কি বলতে পারি। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা হচ্ছে 1 স্টার থেকে শুরু করে 5 স্টার যে কোনো হোটেল বুকিং আমার মাধ্যমে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের এক্সট্রা করে 300 টাকা পে করতে হবে আমাকে, যেহেতু এখানে আমিও নিজের সময় ব্যয় করব। আপনারা 300 টাকা পে করলে আপনারা 100% শিওরলিভাবে আপনারা কিন্তু হোটেলটা বুকিং দিতে পারবেন। যে কোনো হোটেল বুকিং করতে গেলেই কিন্তু তার অ্যাটলিস্ট 20% কিন্তু আপনাদের পে করতে হবে, এটা সবাই জানেন। 20% পে করতে হলে আপনারা যখন পেমেন্টটা দিবেন তারপরে কিন্তু আমি হোটেলে সরাসরি হোটেলে গিয়ে কিন্তু এই পেমেন্টটা দিব। পেমেন্টটা দিয়ে সাথে সাথে ওটার রসিদ বা যাবতীয় স্লিপ বা ডকুমেন্টস এটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো, এটা কোনো সমস্যা নেই। আর এক্সট্রা এটা আমার ফি বাবদ আপনারা 300 টাকা করে দিবেন, এটাই। কিন্তু এটা 100% কনফার্ম হবে যে আপনারা কোনো আনঅথরাইজ বা অন্য কোনো ধোকাবাজির পাল্লায় পড়ে আপনাদের টাকাটা আসলে এখানে ওয়েস্ট করবেন না, করতেছেন না, আর এতে আসলে কোনো প্রবলেম ফেস করবেন না।
I don't wanna fall. Close my eyes, not pretend at all.